শিং মাছের ঝোল সবারই পছন্দের একটা খাবার। আর আজকে আমি তৈরি করেছিলাম নতুন আলু দিয়ে শিং মাছের ঝোল। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি এই শীতে সবাই অনেক সুস্থ আছেন, ভালো আছেন। তো আমি চলে আসলাম রান্নার রেসিপিতে। প্রথমেই আমি শিং মাছগুলো ভালো করে ধুয়ে লবণ, হলুদ, মরিচের গুঁড়ো দিয়ে মেখে এখানে তেলে ভেজে নিচ্ছিলাম। আরেক পাশে আমি পেঁয়াজগুলা তেলে ভেজে নিয়ে একটু বাদামি কালার হয়ে আসলে এর মধ্যে টমেটো ছেড়ে দিলাম। আর আমি এখানে কাঁচা পাকা টমেটোটা দিয়েছি। এই টমেটোটা দিলে একটু টক টক হয় তরকারি, খুব ভালো লাগে খেতে। আর এই যে নতুন আলু, নতুন আলু দিয়ে তরকারি রান্না হোক আর আর ভর্তা হোক, দুটোই কিন্তু খেতে অসাধারণ মজার হয়। তো আমি এইখানে তেলের মধ্যেই এই আলু আর হচ্ছে টমেটোটা ভেজে নিচ্ছিলাম। এখন আমি মশলাগুলো এখানে সব দিয়ে দিয়েছি একে একে। লবণ, হলুদ, মরিচ, ধনে জিরা সব কিছু এখানে আমি ফাঁকি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এখানে আমি পানি দিয়ে দিয়েছি। হালকা কুসুম গরম পানি আমি ইউজ করি সব সময় রান্নাতে, যাতে তাড়াতাড়ি রান্নাটা সিদ্ধ হয়ে যায়। আর এই যে দেখেন, আজকে সকালে ছাদে গিয়েছিলাম, সেখান থেকে এই কাঁচামরিচ আর এই লেবুটা নিয়ে এসেছি। আজকে খাওয়ার সময় ভাবলাম এই কাঁচামরিচটা দিয়ে খাবো। তো আমার কিন্তু মাছ ভাজাটা হয়ে গিয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দরভাবেই আমি মাছগুলো ভেজে নিয়েছি। এখন চলে আসলাম তরকারিটা দেখার জন্য। তরকারিটা কষানো হচ্ছিল, এখানে নতুন আলুগুলোও সিদ্ধ হয়ে এসেছে আর টমেটোটাও অনেকটাই পেস্ট হয়ে গিয়েছে। তো আমি এখানে দুটো কাঁচামরিচ অ্যাড করে দিলাম। এখন এগুলো ভালো করে নেড়ে চেড়ে আবার একটু আমি পানি দিয়ে দিব কষানোটা শেষ হওয়ার পরে। এই তো এখানে আমি মাছগুলোও অ্যাড করে দিয়েছি। আর শেষ পর্যায়ে ধনেপাতা না হলে কি হয়, ধনেপাতা দিয়ে দিলাম। আর একটু পাঁচ মিনিটের জন্য আমি এটা ঢেকে রাখলাম। আপনারা শিং মাছ কে কীভাবে খান আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও বলতে ভুলবেন না যেন। আর এখন চলে আসলাম খাওয়া দাওয়া করতে। রান্না তো হয়ে গিয়েছে, আর কতক্ষণ ওয়েট করব, তাই ভাবলাম আমি এখন খেয়েই নিই পরিবেশন করে। তো এখানে আমি নিয়ে নিচ্ছিলাম মাছগুলো আর আলুও নিয়ে নিলাম। নতুন আলু তো আমার খুবই পছন্দের। আর এরকম করে রান্না করলে বা ভর্তা হলে তখন কিন্তু খেতে অনেক অসাধারণ লাগে। তো এখানে আমি আবার পাশে নিয়ে নিলাম শসা, যেটা আমি কেটে রেখেছিলাম, আর আমার গাছের কাঁচামরিচ আর লেবুটাও কিন্তু আমি কেটে নিয়েছি। এই তো এটাই হচ্ছে আজকে আমার দুপুরের খাবার। কেমন লেগেছে আপনাদের কাছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।